মাইকেল মধুসূদন দত্তের যেমন ছিল কপোতাক্ষ নদ, তেমনি আমার আছে যমুনা, যার প্রত্যেকটি কোনায় কোনায় লুকিয়ে আছে সৌন্দর্য। আর যদি তখন নামে ঝুম বৃষ্টি, তবে তা শুধু সৌন্দর্যে সীমাবদ্ধ থাকে না, তা হয়ে ওঠে একটা বিস্ময়ে। আজকের ভিডিওতে যমুনার এমন কিছু সৌন্দর্য তুলে ধরা হয়েছে যা সাধারণত সবার চোখে পড়ে না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এইটাই আমার প্রাণপ্রিয় রূপসী যমুনা, যার সৌন্দর্য কোনো সংজ্ঞায় বাঁধা যাবে না। এই আবহাওয়াতে কি আর নিজের মনকে ঘরে বেঁধে রাখা যায়? তাই বেরিয়ে পড়লাম সৌন্দর্যের খোঁজে ক্যামেরা হাতে। নদীর পানি বাড়ছে, আবাদি ক্ষেতগুলোতে পানি উঠে পড়ছে এবং নদী সে তার চিরচেনা জৌলুস সৌন্দর্য ফিরে পাচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হচ্ছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শুরু হবে। কথা বলতে বলতেই বৃষ্টি যেন তার চিরচেনা রূপ দেখানো শুরু করে দিল। মাঠঘাটের এই সতেজতা মনে হয় মনের সকল ক্লান্তি দূর করে দেয়। নদীর পানিতে ডুবে যাচ্ছে কৃষকের স্বপ্ন। এটাই প্রকৃতির নিয়ম, এখানে কারো কোনো হস্তক্ষেপ নেই। এর আগে কখনো কি আপনারা এই লুকায়িত সৌন্দর্য দেখেছেন? যেই সৌন্দর্য মুগ্ধ করতে বাধ্য প্রত্যেকটি প্রকৃতি প্রেমীকে। ভিডিও করতে করতে আমার অবস্থাও খারাপ, বৃষ্টিতে একদম কাক ভেজা হয়ে গেছি। আজকের ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর এইরকম আরও ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।